সিফিলিস এবং গনোরিয়া সাধারণত সেক্সুয়ালি মিট ছাড়া, যৌন সম্পর্ক ছাড়া বা যৌন কার্যক্রম ছাড়া কখনোই সিফিলিস গনোরিয়া হবে না। তবে হতে পারে যদি জীবাণু ওই সিফিলিস এবং গনোরিয়ার জীবাণুযুক্ত কাপড় চোপড় বা সিরিঞ্জ বা অন্য কোনো জিনিস ব্যবহার করে তাহলে হতে পারে। তো সিফিলিস যেটা হয় যৌন সংক্রমণের মাধ্যমে, সেটাতে এক ধরনের সিমটম পাওয়া যায়। গনোরিয়া যদি হয় তাহলে সেটাতে আরেক ধরনের সিমটম পাওয়া যায়। দুইটা সম্পূর্ণ ভিন্ন এবং একটা অভিজ্ঞ ডাক্তার ওটা দেখেই বুঝতে পারে, সাথে কিছু পরীক্ষাও আছে। তো সিফিলিস যেটা হয় সেটা যৌন সঙ্গমের মাধ্যমে জীবাণু ভিতরে যায় এবং সাধারণত প্রথমে জেনিটাল অর্গানে চুলকানি হয় এবং চুলকানির সাথে সাথে কিছু ঘা হয় এবং এই ঘাগুলা হয় সাধারণত গ্ল্যান্স পেনিস, মানে লিঙ্গের মাথায়, লিঙ্গের বডিতে বা আপনার লিঙ্গের নিচে যে স্ক্রোটাম আছে সেইটাতে, এই এরিয়াতে চুলকানি এবং ঘা হয়। এবং এই ঘাগুলো হচ্ছে আপনার ওই গরুর মাংস যেরকম আছে লাল লালচে এবং রক্ত ছাড়া, ঠিক ওই রকম ঘা এবং হালকা একটু চুলকানি থাকে। সেই সাথে সাথে যদি অনেক দিন হয় তাহলে কিছু পরীক্ষা করলে পজিটিভ পাওয়া যায়। এটাতে একটা ডাক্তার সহজেই বুঝতে পারে সিফিলিস। গনোরিয়াতে হয় কি, ঠিক উপরে চুলকানি হয় না, কিন্তু ভিতরে প্রস্রাবে জ্বালাপোড়া হয় এবং প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ বের হয়, পুরুলেন্ট পুঁজ বের হয়। সেই সাথে সাথে উভয় ক্ষেত্রে আপনার এই এই হিস্ট্রি অফ এক্সপোজার থাকে, অর্থাৎ যৌন সঙ্গমের ইতিহাস থাকে। এই দুটা জিনিস আমরা পরীক্ষা করলে, যদি প্রস্থেটিক স্মিয়ার আমরা পরীক্ষা করি তাহলে গনোরিয়ার জীবাণু আমরা পাবো। এই দুইটাকে করে আমরা সেভাবে স্পেসিফিক উভয় ক্ষেত্রে ট্রিটমেন্ট আছে, আমরা ট্রিটমেন্টে যাই।